খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। না চাই না কারোরই মধ্যস্থতা, ফেরাতে হবে পাক অধিকৃত কাশ্মীর। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সকে স্পষ্ট বার্তা দিলেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিউ ইয়র্ক টাইমসের একটি প্রতিবেদন সূত্রে জানা গিয়েছে, ভারত পাকিস্তান সংঘাত ইস্যুতে মার্কিন ভাইস প্রেসিডেন্টের সঙ্গে শনিবার কথা হয় প্রধানমন্ত্রী মোদী। সেখানে তার দাবি, কাশ্মীর নিয়ে আমাদের অবস্থান একেবারে স্পষ্ট। বর্তমান পরিস্থিতির নিরিখে একটাই পথ রয়েছে, তা হলো পাক অধিকৃত কাশ্মীর ভারতকে ফিরিয়ে দেওয়া। এটা ছাড়া তাদের সঙ্গে আলোচনার আর কোনো পথ নেই। সেই প্রতিবেদন অনুযায়ী প্রধানমন্ত্রী আরও বলেছেন, তারা জঙ্গিদের আমাদের হাতে তুলে দেওয়ার কথা বলে, সেই নিরিখে আমরা পাকিস্তানের সঙ্গে আলোচনায় বসতে পারি। এটা ছাড়া আমাদের আর কোনো বক্তব্য নেই। আর এই ইস্যুতে কোনো মধ্যস্থতাকারীরও প্রয়োজন রয়েছে বলে আমরা মনে করি না। শনিবার পাকিস্তানের আর্জিতে সংঘর্ষ বিরতির পথে হেঁটেছিল ভারত। আগ বাড়িয়ে আমেরিকা আবার দাবি করেছিল সেই মধ্যস্থতাতে হাত রয়েছে তাদের, কিন্তু ঘণ্টাখানেকের মধ্যেই মোহভঙ্গ। সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে পাকিস্তানি সেনা। এবার সেই নিয়ে পারদ চড়িয়েছে ভারত। একদিকে সেনাকে ফ্রি হ্যান্ড দিয়ে গুলির বদলে গোলা ছোড়ার নির্দেশ দিয়েছিলেন আমাদের প্রধানমন্ত্রী, পাশাপাশি আবার মার্কিন ভাইস প্রেসিডেন্টকে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, পাক অধিকৃত কাশ্মীর ভারতকে ফেরানো হলেই আলোচনা শুরু হতে পারে, আর এই ইস্যুতে কারোর কোনো মধ্যস্থতা প্রয়োজন নেই। সংবাদ সংস্থা এএনআই তথ্য অনুযায়ী জেডি ভ্যান্সকে নরেন্দ্র মোদী স্পষ্ট জানিয়েছিলেন, পাকিস্তান যদি কিছু করার চেষ্টা করে তার প্রত্যাঘাতও আরও কিন্তু ভয়ঙ্কর হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।